আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. সেদিন শুক্রবার ছিল আর রূপস আমাকে মিথ্যা কথা বলে ঘুরতে চলে গিয়েছিল। তাই কষ্ট কষ্ট মনে হাজার অভিমান নিয়ে বসেছিলাম ঘরের ভিতরে। এমন সময় রূপস এসে দেখে আমার মন খারাপ। যতই হোক আমার স্বামীকে আর আমার মন খারাপ দেখতে পারে। তাই বলল একটা মেলা হচ্ছে সামনে, চলো ঘুরে আসি আমরা দুজনে মিলে।
তাই রাত করে দুইজনে মেলায় ঘুরতে গেলাম। প্রথমে আমি একটু ভাব নিলেও পরে মেলার কথা শুনে চলে গেলাম। আর মেলায় যেয়ে কিছু জিনিসপাতি কিনে নিলাম। কি কি কিনলাম তা বাসায় যেয়ে আপনাদের দেখাবো। আর তারপর একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর রেস্টুরেন্টে এসে হঠাৎ করে আমি দেখি কি আমার চোখের নিচে কালি, আর এইটা দেখে তো আমি হাসতে হাসতে পুরাই শেষ। আর এখানে আমার মেয়ে একেবারে উল্টিয়ে পাল্টিয়ে মেনু কার্ড দেখছে, কি খাবে না খাবে বড়ই ভাবনা চিন্তা করার বিষয়। আর রেস্টুরেন্টটা ছিল নতুন আর খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এখানে আমার মেয়ে ডেকোরেশনের পাতা ধরে টানাটানি করতে করতে ইতিমধ্যেই পাতাটা ছিঁড়ে ফেললো। আর আমি এই দেখে তাড়াতাড়ি করে পারাপারি করে আর হাত থেকে পাতাটা জোর করে নিচ্ছি। আর ও খুব কান্না করছে কারণ পাতাটা দিতে চাচ্ছে না। আর এত বড় আকাম করে যে ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে বাপ বিটি, দেখে বুঝাই যাবে না ওরা এত বড় আকাম করছে, দেখলে শিওর জরিমানা হতো। রেস্টুরেন্টে খাবারের কোয়ালিটি যেরকম ভালো ছিল, ডেকোরেশনে ছিল অসাধারণ। পিকচার নেওয়ার জন্য কিছু ব্যাকগ্রাউন্ড করেছিল অসাধারণভাবে, আর লাইটিংটা জোস ছিল। এই জায়গা টোটাল ইন্টেরিয়রে নাকি 22 লাখ টাকা লেগেছে। আর এখানে আমি মুখে হাত দিয়ে বসে আছি আর বাইরে ঝুম বৃষ্টি পড়ছে। আর আমি একটা কিং সাইজের পিৎজা অর্ডার করে দিয়েছি। আর এখানে আমি এসি থেকে নন এসিতে এসে বসে আছি কারণ আমার বাবুর ঠান্ডা লাগতে পারে। আর এখানে লেখা ছিল চোখে চোখ পড়লেই মেনু ভুলে যাবে। আর দীর্ঘ সময় ধরে আমার মেয়ে না খাওয়ার কারণে আঙ্গুল খাচ্ছে, আর বাবা এত চেষ্টা করে আর মুখ থেকে আঙ্গুল বের করতে পারছে। এখানে ফুললি আমার মাথায় হাত, কারণ আমি বাইরে যে মাটির জিনিসপত্র এবং বাবুর কিছু খেলনাপাতি কিনে রেখে এসেছি, যা বৃষ্টির ভিতরে আমি বাইরেই রেখেছি। আর এই জায়গায় আমার মেয়ে খিজলি করছে কারণ মুখে হাত দিতে দিতেছি না তাই। আর এখানে আমার পিৎজা চলে আসলো, আর আমি পিৎজা দেখে
খেতে পারছি না কারণ আমি পিৎজাটা পার্সেল করে নিয়েছি বাসায় খাওয়ার জন্য। আর তাই বাবুর সাথে একটু দুষ্টমি করে নিচ্ছি, বাবু ওকে অনেক হাসাচ্ছি। আর এর ভিতরে আমি আর অপেক্ষা করতে না পেরে পিৎজাটা খুলে খাওয়া শুরু করে দিয়েছি। বাইরে এখনো বৃষ্টি কমে নাই, তাই কি আর করব বলেন, পিৎজাই খাচ্ছি।
পিৎজাটা ছিল সেই স্বাদ, টপিংসে একদম ভরপুর ছিল, চিজও ভরপুর ছিল, আর পিৎজাটা খেতেও ছিল জাস্ট অসাধারণ। আর ইতিমধ্যে আমার মেয়োনিজ ফুরিয়ে গেছে, তাই আমি আবার মেয়োনিজ চেয়ে পাঠালাম। আর এই 2 পিস পিৎজা আমি নিয়ে যাব বাসায়, তাই মেয়োনিজ কাঁচায় কুচায় ডিব্বায় ভইরা নিতেছি। আর একটু আবার বাটির সাথে লেগেছিল, তা আবার আমি চেটে খাচ্ছি। এই দেখে রূপস আবার আমার মান সম্মান শেষ করতে ভিডিও করতেছে। আর এই দেখে আমি রূপসকে দিয়ে দিলাম একটা ঝাড়ি। তারপর আমরা বৃষ্টি না কমতেই এতক্ষণ ধরে বসে আছি, 11টা বেজে গেছে, তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার আগে কোল্ড ড্রিঙ্কস হিসাবে মজো আর একটা কুরকুরে নিয়ে নিলাম। রূপস আবার আমাকে জিজ্ঞাসা কোন ফ্লেভারের কুরকুরে নেবে। দেখেন আমরা বাইরে থেকে কি কি কিনে এনেছি, একটা পিৎজা, একটা কুরকুরে, একটা মাটির ফুলদানি, কিছু রাবার ব্যান্ড, একটা গোলাপ ফুলের কাঁকড়ার। এখানে নিয়ে এসে একটা ইন্টারেস্টিং জিনিস যা বাবুর খেলার উদ্দেশ্যেই নিয়েছি, কিন্তু এটা ডেকোরেশন পারপাসে অনেক কাজে লাগবে। এটা ছিল খাঁচাবন্দি একটি পাখি, চার্জারের মাধ্যমে চলার একদিন চার্জ দিলে মিনিমাম এক সপ্তাহে পাখিটা চলে। এইটা আবার লাইটও জ্বলে আর বলে I like. আর হঠাৎ করে খেয়াল করলাম কি বাবুর জুতাটা নাই, তাই বৃষ্টির ভিতরে রূপসকে আবার পাঠাইলাম জুতাটা আনতে।
আর রূপস একেবারে কাক ভেজা ভিজে গেছে। ও বলতেছিল কি সবাই ওর দিকে তাকায় ছিল, মনে হয়েছিল কি যে ওরে বউ মাইরা তারপরে এই জুতা আনতে পাঠাইছে। তারপর আমরা যা এনেছিলাম তা খেয়ে নিচ্ছি, আর আমার বাবুকে খেতে দিচ্ছি না দেখে ও কার্টুন খাচ্ছে। তাই আমি আবার ওকে কুরকুরে সাজছি, কিন্তু ও কুরকুরে খাবে না, কুরকুরে ছুঁড়ে মারলো। আর আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।